নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি দুধ শুক্তোর একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। গরম তো পড়েই গেল, আর গরম মানেই প্রতিটি ঘরে ঘরে কিন্তু শুক্তো মাস্ট, তাই না? গরমকালে শুক্তো কিন্তু খাওয়া খুবই ভালো আর খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলো কিভাবে আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো দুধ শুক্তো রেসিপিটা করছি সেটাই তোমাদের সাথে আজ আমি শেয়ার করব। শুক্তো করার জন্য দেখো আমি এখানে বেগুন কেটে নিয়েছি, কাঁচকলা নিয়ে নিয়েছি, কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, আলু কেটে নিয়ে নিয়েছি, সজনে ডাঁটা নিয়েছি, সিম নিয়ে নিয়েছি, তারপর রাঙালু নিয়েছি আর ঝিঙে নিয়ে নিয়েছি। এখানে আমি এই কটা সবজি নিয়েছি, তোমরা চাইলে আরও সবজিও দিতে পারো। দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে কটা বড়ি ভেজে নেব। শুক্তো মানে বড়ি, তাই না? বড়ি না দিলে কিন্তু শুক্তোটা ভালোই লাগে না, তাই আগে কিন্তু আমি একটু বড়িটা ভেজে নিচ্ছি লাল করে। আর এখানে যেহেতু আমি অল্প তেলে শুক্তোটা করব, দেখো বড়িটা ভাজার জন্য সময় কিন্তু আমি অল্প তেল দিয়েছিলাম। আবার দেখো অল্প একটু তেল লাগবে বলে আবার একটু তেল দিয়ে নিলাম, দিয়ে বড়িটা কিন্তু একটু লাল করে ভেজে নেব। শুক্তোতে বড়ি না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। দেখো বড়িটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার বড়িটা আমি তুলে নিলাম। আবার দেখো কড়াইতে তেল দিয়ে আমি উচ্ছেটা ভেজে নেব। উচ্ছেটা কিন্তু এইভাবে জিরি জিরি করে কেটে নিতে হবে। উচ্ছেটা একটুখানি সামান্য নুন দিয়ে নিলাম। দেখো নুন দিয়ে উচ্ছেটা এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে কিন্তু। নুন দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। উচ্ছেটা কিন্তু ভালোভাবে ভাজতে হবে। উচ্ছেটা কিন্তু ভালো করে না ভাজলে কিন্তু তাহলে শুক্তোটা কিন্তু খুবই তেতো লাগবে। উচ্ছেটা ভেজেও আমি আলাদা করে তুলে রাখবো বড়ি আর উচ্ছে।
দেখো উচ্ছেটা ভাজা হয়ে গেছে আর বড়িটাও ভাজা হয়ে গেছে। উচ্ছে আর বড়িটা কিন্তু আমি একটা বাটিতে ঢেলে রেখেছি। দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি সবজিগুলো একে একে সব দিয়ে দেবো। দেখো কেটে রাখা বেগুনগুলো আমি দিয়ে দিলাম, ঝিঙেগুলোও দিয়ে দিলাম, শিমগুলো দিয়ে দিলাম, রাঙালুগুলো, সব যা যা সবজি কেটে রেখেছিলাম সব দিয়ে দিলাম। এবার কাঁচকলাটা দিয়ে দেবো, কড়াইশুঁটি, আলু, ডাঁটা সব দিয়ে দেবো। সব একে একে সবজিগুলো আমি দিয়ে দিলাম। এবার এগুলো ভালো করে একটু নাড়িয়ে নেব। শুক্তোতে আরো সবজি দেওয়া যায়। আমার বাড়িতে আজকে যা যা সবজি ছিল আমি তা দিয়ে আজকে শুক্তো বানাবো। এবার দেখো এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে নিলাম।
এবার নুন দিয়ে কিন্তু সবজিগুলো ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এটা একটু ভাজা বা সেদ্ধ হওয়ার জন্য আমি এটাকে একটু ঢেকে দেবো। ভাজাও হয়ে যাবে আর ততক্ষণে সেদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করা রয়েছে।
শুক্তোতে দেওয়ার জন্য এখানে দেখো আমি জিরে, আদা, রাঁধুনি আর পোস্ত পরিমাণ মতো নিয়ে পেস্ট বেটে নিয়েছি। এটা কিন্তু আজকে আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। আর এখানে দেখো আমি একটু সর্ষেও বেটে নিয়েছি। সর্ষেটা আলাদা রেখেছি কারণ সর্ষেটা একটু পরে দেবো। এবার দেখো ঢাকাটা সরিয়ে আমি দেখবো, দেখেছো সবজি থেকে কত জল বেরিয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। করে যেই মশলাটা পেস্ট করে রেখেছিলাম জিরে, আদা, রাঁধুনি আর পোস্ত, সেই বাটাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নিতে হবে মশলাটা। তোমরা শুক্তোতে কে কি মশলা দাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা কিন্তু শুক্তোতে এই মশলাগুলো ব্যবহার করি। দিয়ে দেখো ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। করে কিন্তু মশলাটা কষার জন্য আমি আবার একটু ঢেকে দেবো। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা আবার লো করে রাখবো। দেখো এবার আমি ঢাকা খুলে দেখব আমার মশলাটা কিন্তু কষে এসছে। এবার এর মধ্যে আমি সর্ষেটা দিয়ে দেবো। সর্ষেটা দিয়ে একটু জাস্ট নাড়াচাড়া করে জলটা ঢেলে দিতে হবে। এবার দেখো এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এবার দেখো জলটা, এখানে কিন্তু জলের পরিমাণটা একটু কম দিতে লাগবে, কারণ এখানে যেটা যেহেতু দুধ শুক্তো, জলটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে এবার এর মধ্যে আমি দুধ দিয়ে দেবো। এর মধ্যে দেখো আমি দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এবার এটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে দেখো আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। দিয়ে দেখো এটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এবার এটা ফোটার জন্য আমি ঢেকে দেবো। মিনিট পর দেখো ঢাকাটা সরিয়ে দেখবো, এটা কিন্তু আমার ভালো ফুটে এসছে, দেখেছো তো? এটা একটু ভালো করে নাড়াচাড়া করে এর উপর দিয়ে একটুখানি আমি সর্ষের তেল ছড়িয়ে দেবো। এর উপর দিয়ে এই সময় যদি একটু সর্ষের তেল ছড়িয়ে দাও না, তাহলে শুক্তোর টেস্টটা কিন্তু দারুণ আসে। দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবো।
দেখো আমার রাঙালুটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। দেখো আমার সব সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এর উপর দিয়ে আমি বড়িটা আর উচ্ছে ভাজাটা দিয়ে দিলাম। এটা কিন্তু নামানোর আগ দিয়ে দেবে, নাহলে বড়িটাও গলে যাবে। এটা আমার ফুটে এসছে, আমার তরকারিটা কিন্তু হয়ে এসছে শুক্তোটা। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো, কারণ এটাকে আবার একটু সাতলাতে হবে। দেখো সাতলাবার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম ফোড়নে, আর একটু সামান্য রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটার মধ্যে দেখো একটু সামান্য ঘি দিয়ে দিলাম। এই ফোড়নের মধ্যে যদি ঘি দাও না, তাহলে শুক্তোর টেস্টটা কিন্তু আরো দারুণ আসবে। দিয়ে এবার এটা দেখো একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দেখো এবার আমি এর উপর দিয়ে শুক্তোটা ঢেলে দেবো। শুক্তোটা দিয়ে দেখো এবার কিন্তু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেখো এটা ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এটা ফুটে গেলেই আমি নামিয়ে দেব। আমার কিন্তু দুধ শুক্তো রেডি। দেখো আমার শুক্তো কিন্তু ফুটে গেছে, এবার আমি এটা নামিয়ে ফেলবো। আমার শুক্তো হয়ে গেছে, আমি কিন্তু বাটিতে ঢেলে ফেলেছি। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকে এই দুধ শুক্তো রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই একটু লাইক ও শেয়ার করে দিও, আর একটা কমেন্ট কিন্তু অবশ্যই করো, কারণ তোমাদের একটা কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান। আর গরম গরম ভাতে এই গরমের দিনে শুক্তো থাকলে বাহ, দুপুরটা কিন্তু জমেই যাবে, কারণ গরম কিন্তু আমাদের পড়েই গেছে। আর বাড়িতে কিন্তু একবার অবশ্যই এইভাবে দুধ শুক্তো রেসিপিটা ট্রাই করে দেখো, ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।